স্ত্রীর সঙ্গে অশান্তি, বাধা দেওয়ায় শাশুড়িকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ জামাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার গজধরপাড়ায়। মৃতের নাম মানেজা বেবি। গুরুতর আহত অবস্থায় ওই মহিলাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত জামাই সুরজ শেখের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। জানা গিয়েছে, বহরমপুর থানার গজধরপাড়ায় শ্বশুর বাড়িতে স্ত্রী সন্তানকে নিয়ে ঘর জামাই থাকতো সুরজ শেখ। রাজমিস্ত্রির কাজ করত সে। তবে স্ত্রী সোনালী বিবির সঙ্গে প্রায়ই অশান্তি লেগে থাকতো। সোমবার রাতে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চরমে উঠলে শাশুড়ি মানেজা বিবি জামাই সুরজ শেখকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। আর তখনই রান্নাঘর থেকে একটি ধারালো অস্ত্র নিয়ে শাশুড়ির বুকে কোপ মারে বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় ওই মহিলাকে উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
ওনাদের বাড়ির পাশে আমি অনেক লোকজন দেখছি, তারপর দেখছি সব লোকজন পালিয়ে যাচ্ছে, কেউ তুলবার লোক নেই। আমি তুলে নিয়ে এসেছিলাম হসপিটালে। ওনার জামাই মার্ডার করে দিয়েছে, যা হোক হেসে না চাকুতে মেরেছে তা জানি না। তারপরে তুলে নিয়ে এসে সঙ্গে সঙ্গে টুকটুকিতে এমনি করে নিঃশ্বাস নিল, তারপরে সঙ্গে সঙ্গে মারা গেছে। আর চাইছি ওকে ফাঁসি দিয়ে দেখ, অমনি দেশের ছেলের দরকার নেই, যে শাশুড়ি মা সমান লোককে মারবে তার ফাঁসি দিয়ে দেখ, এটাই চাইছি, আর কিছু চাইছি না। কাজ মাজ হয়তো রাজমিস্ত্রি মাজমিস্ত্রি যে কোনো কাজ করতো, আবার বেকারও থাকতো।
পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত জামাই সুরজ শেখের খোঁজে তল্লাশি শুরু করেছে বহরমপুর থানার পুলিশ। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছে মৃতের পরিবার।
হ্যাঁ, মা বলেছে তোমরা চলে যাও বাড়ি থেকে, তোমরা রোজ রোজ ঝামেলা করার থেকে। আর অমনি আমার মাকে হেসে নিয়ে এসে একবারে বুকে একবারে ই করে দিয়েছে। হ্যাঁ, দিয়ে একবার সাথে সাথে পালিয়ে গেছে। আমরা চাইছি যে ওর সারা জীবন জেল হোক, নাইলে ওর ফাঁসি হোক। হ্যাঁ, আমার মাকে একবারে হেসে দিয়ে মারার সঙ্গে সঙ্গে আমার মা ডাইনিং রুমে আমাদের পড়ে গিয়েছিলো। দিয়ে আমার মায়ের আর কোনো জ্ঞান নাই। আর আমার মা একবারে না, দিয়ে আমার মা একবারে গ্যাংড়া চলে গেছে, দিয়ে খানিক পর আমার মায়ের জান ছেড়ে গিয়েছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।